বেলের শরবতটা আজকে করতেই হবে, তা না হলে বেলটা নষ্ট হয়ে যাবে। তাই আর রান্না করে ঢুকলাম না, চিন্তা করলাম বেলের শরবতটা আগে তৈরি করে নিই, কারণ রান্না বান্না করার পর সময়টা কিভাবে চলে যায় বোঝাই যায় না। তাই চিন্তা করলাম বেলের শরবতটা আগে তৈরি করে নিই, তারপর রান্না বান্নাটা করে নিই। তা বেলের শরবতটা যখন তৈরি করেছি সকালবেলা, তো স্ট্যান্ডে আর ক্যামেরাটা নিলাম না, হাতে নিয়েই করছি, এই কারণে ভিডিওটা সুন্দর হলো না। মানে ছাঁকনি দিয়ে যে ছেঁকেছি সেটাও তোমাদের সাথে আর করলাম না। এখন একটু গরুর দুধ ছিল সেটা দিয়ে দিলাম, পরে দেখলাম যে দুধটা একটু কম হলো, তাই আবার একটু গুঁড়ো দুধও দিয়ে নিচ্ছি আর চিনি, কারণ বেলটা অনেক ভালো ছিল, একেবারে পাকা বেল যাকে বলে। এই কারণে মনে করলাম শরীরটা খারাপ থাকলেও বেলটা নষ্ট হয়ে যাবে, শরবতটাকে বানিয়ে নিই, তাহলে খাওয়া হবে। আসলে একা থাকলে যেটা হয়। আর এখন চলে আসলাম রান্নাঘরে রান্নাবান্না করার জন্য। আজকে একটু ডিম ভুনা করবো, যেহেতু শরীরটা ভালো নেই, তাই মাছ আর করবো না। আর দীপ মাছটা পছন্দ করে না, মানে এটাও যখন ভিডিও করতেছি তখনও ক্যামেরাটা হাতে ছিল। আসলে হাতে ক্যামেরা নিয়ে করাটা খুবই কষ্ট, অনেকেই করে, স্ট্যান্ড ছাড়া তো আসলে বোঝা যায় যে এটা খুবই কষ্টের একটা জিনিস, মানে ব্যালেন্সটা ঠিক রাখা যায় না। তাই ডিম ভুনা করবো, ডিমটা একটু ভেজে নিচ্ছি। আর বেলের শরবতটা কী হলো, মানে তৈরি করে রেখেছি, পরে যখন খাবো ব্রেকফাস্ট করব তখন দেখি একেবারে ঘন হয়ে গেছে, মানে অনেক সুন্দর বেলটা ছিল, পরে আবার একটু মানে জল দিতে হয়েছে। যে ডিমটা ভেজে নিলাম, এখন ডিম ভুনা করবো, একটু দারুচিনি এলাচ তেজপাতা দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজটা দিয়ে ভেজে নেব, কারণ পোলট্রি ডিম তো মানে শুধু ভুনা করব। কি বলতে চাচ্ছিলাম জানি, ডিম ভুনা করব। তারপরও আমার যে দুপুরে এসে যখন লাঞ্চটা করলাম ভাল লাগে না আমার, কেন জানি পোলট্রি ডিম ভালোই লাগে না। কিন্তু ভাজি করলে আবার সেই দুপুরে এসে ভাজি করো, আবার রাতে ভাজি করো, এটাও ভাল লাগে না। পরে দীপের বাবাও বললো যে একবারে ভুনাই করে নাও, খারাপ লাগে, মানে করার কিছুই নেই। হ্যাঁ, খেতে তো হবে, শরীর যতই অসুস্থ হোক। আবার আগামীকাল শুক্রবার, সেটাই চিন্তা করতেছি, আবার আগামীকাল সকাল হলেই যেতে হবে হেডম্যান একাডেমিতে, এটা আরও কষ্টকর। দীপেরও চেহারাটা একেবারে হয়ে গেছে, মানে জার্নিটা অনেক হয়ে যায়। যে মশলাটা একটু দিয়ে দিলাম, কি আর দেবো ডিম ভুনায়, শুধু একটু ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু মরিচ দিলাম। এতে মশলাটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে ডিমটা দিয়ে দেব। আর এদিকে ব্রেকফাস্টও রেডি হয়ে গেছে, যেহেতু আজকে আর রুটি বানাবো না, গতকাল রাতেই ব্রেড নিয়ে আসছিল, তো বাবু বাটার দিয়ে খাবে বলছে, আর আমি দেখি কি দিয়ে খাবো সেটা চিন্তা করি। তো ওটা ডিমটা বসিয়ে রেখে আসলাম। বাবুকে যে বেলের শরবত আর বাটার দিয়ে দিলাম, দীপের বাবাও খেয়ে নিচ্ছে। আর আমি অল টাইমে আবার ওতে ফ্রি দেয় জেলি, সেই জেলিটা একটু নিয়ে বসলাম। যেহেতু আজকে আর চা তৈরি করার সময়ও ছিল না, আবার ওই যে বেলের শরবতটা খেলাম তো এই কারণে আর চাটা খেতে ভাল লাগলো না। আজকে একেবারে সারাটা দিন চা খেলামই না। এখন আবার চলে আসলাম রান্নাঘরে। চিন্তা করলাম যে করলাটাও নষ্ট হয়ে যাচ্ছে আর ডিম বুনা শুধু ভালো লাগে না, তাই একটু করলাটাও ভেজে নিই। করলা ভাজি করতে তার সময় লাগে না, একবারে বসিয়ে ঢেকে দেবো, তারপরে একটু ভাজি করে নামিয়ে ফেলবো। এর ভিতরে ডালটাও রান্না করেছি, আজকে লাউ দিয়ে ডাল করেছি। <clears throat> মানে এত ভিডিও তো আর শেয়ার করা যায় না, শেয়ার করলে ভিডিওটাও অনেক বড় হয়ে যায়। আর তোমাদের সাথে আমি একটা খুশির খবর শেয়ার করছি, আমি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি। এর আগে আসছিল, ওটা মনে হয় স্টারের জন্য, জানি না। এখন কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি, এখন আমি সব কিছু থেকেই ইনকাম করতে পারবো। তবে দুর্ভাগ্য হলো এখন আমার কোনো ভিডিওতেই কেন জানি ভিউ আসতেছে না, কিছুই করার নেই। তো ওটা করলা ভাজিটাও করা হয়ে গেল। এখন আবার স্কুলে বসে একটু ফল নিয়ে আসছিলাম, একটু খেয়ে নিচ্ছি, যেহেতু রোজার মাস। স্কুল থেকে চলেও আসলাম, এসে যে বললাম না ডিম ভুনার কথা মনে পড়লে আমার খারাপ লাগে। করলা ভাজিটা তবে আজকে অনেক টেস্ট হয়েছে, করলা ভাজি ডিম ভুনা এটা দিয়ে খেতে বসলাম। দীপ আজকে আগেই চলে আসছিল, ও আর কোচিংটা করলো না। আর এখন আবার একটু ডাল, মানে ডাল নিলাম, লাউয়ের ডাল। ডাল দিয়ে করলা ভাজিটা ভালোই লাগে। হয়ে গেল দুপুরের খানা দানা। এখন আবার বিকেলে, কারণ আমাদের শুধু খাওয়া আর খাওয়া বাঙালিদের, তা বিকেলে ইফতারের জন্য নিয়ে আসলো নান রুটি আর গ্রিল। তাই এটা আমরা এখন খেয়ে নেব, কারণ দীপ আবার নান রুটিটা খুবই পছন্দ করে, কিন্তু গ্রিলটা আনলো, বলছিল মানে ফুলটা আনবে, আমি বলছি হাফটা আনার জন্য। তা হাফটা ও আর খেলো না, ঝাল লাগলো। তা বাবুকে দিলাম ঠিকই, কিন্তু লাস্টে আর ও খেতে পারলো না। এখন আমরা এটা দিয়েই ইফতারি করে নেব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, হ্যাঁ, দেখা হবে পরবর্তী ব্লগে। আর এই যে এটা গ্রেভিটা অনেক ঝাল, এটাও খাওয়া যাচ্ছিল না।
খাওয়া দাওয়া শুরু করে।
Bye bye, tata.